ঢাকার সাথে লাগানো একটা পরিকল্পিত হাউজিং, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা জমি কিন্তু এখানে ডিমার্কেশন করা আছে, প্লট আকারে করা আছে, বিদ্যুতের যে পিলারগুলো এখানে চলে আসছে।
আরেকটা আছে।
এরকম একটা জায়গায় আপনি একটা জমি কিনতে পারবেন, যে জমিটার উপরে একটা বিল্ডিং হবে। এই বিল্ডিংয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। দেখেন ঢাকা শহরে একটা জমি কিনতে গেলে আপনি যদি এখানে সাড়ে সাত কাঠা ল্যান্ডের যা দাম আছে কয়েক কোটি টাকা, অথচ আপনি একটা অ্যাপার্টমেন্ট যদি কিনতে যান সেক্ষেত্রে আপনার মাত্র আটত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যেই একটা অ্যাপার্টমেন্ট, একটা বসবাস করার জন্য জায়গা চল হয়ে যাবে। তো আমি বলবো আপনাদেরকে, এরকম সুন্দর লোকেশনে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছেন আলহাজ মোহাম্মদ হাফেজ আব্দুর রহিম ভাই, আর এছাড়াও আমাদের সঙ্গে আরও একজন রয়েছেন যে মুফতি এনামুল হাসান আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং পেছনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটাই হচ্ছে মূলত আপনাদের জমিটা, সাড়ে সাত কাঠা একটা ল্যান্ড, এবং সামনের যে রাস্তাটা তো পঁচিশ ফিটের প্রশস্ত রাস্তা, এবং এভিনিউ যে রাস্তাটা, এই রাস্তাটা চল্লিশ ফিট, তাই তো?
জি, কাঠা, জি পঁচিশ ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা। জি, চল্লিশ ফিট।
আচ্ছা, তো ঢাকা মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র দশ থেকে বারো মিনিট এখানে আসতে টাইম লাগে। এবং এটার পাশে আকিজ ফাউন্ডেশনের একটা আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল, মাদ্রাসা এবং স্কুল এখানে রয়েছে।
জি
পাশেই কিন্তু আরও একটা স্কুল রয়েছে, ভাওয়াল স্কুল নামে পরিচিত, এটা দেখেন। তো এরকম একটা সুন্দর পরিকল্পিত জায়গা। দেখুন বর্তমানে যে আসলে ভূমিকম্পের যে একটা ভয় সবাই পেয়ে গেল, ভূমিকম্পের যে ব্যাপারটা, এবং কয়েকজন মারাও গেছে ঢাকা শহরে।
জি
তো যে এলাকাটা অপরিকল্পিত সেখানে অনেকেই না বুঝেই অনেকে বসবাস করে এবং অনেক টাকা দিয়ে তারা অ্যাপার্টমেন্ট কেনে।
জি
সেই তুলনায় যদি একটা পরিকল্পিত জায়গায় যেখানে ভূমিকম্পর সম্ভব কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব, যেমন আমরা রাজউকের যে নিয়ম আছে, নিয়মটা মেনটেন করে যদি ভবন নির্মাণ করা হয় সেক্ষেত্রে তো আপনার কিছুটা সহনীয় হয়ে যায়।
আশা করা যায় ইনশাল্লাহ।
আসলে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস তো যে কোনোভাবেই করতে পারে, কিন্তু আমরা কিছুটা হলেও যে নিয়ন্ত্রণ, যে ভূমিকম্পের যে মাত্রা, সেটার মধ্যে আমরা বিল্ডিংটা নিয়ম অনুযায়ী যেটা করা যায় আর কি।
জি জি জি
তো এখানে আপনারা আট মাত্রার রেখেই তো করবেন,
আশা করি যে মানে গভর্নমেন্টের যে মনে করেন রুলস আছে, ওই রুলস আমরা পালন করে সব নিয়মতান্ত্রিকই সব কিছু করবো ইনশাল্লাহ।
রুলস আছে। আচ্ছা, মানে রাজউকের নিয়ম মেনেই আপনাদের এখানে করতে হবে, যেহেতু আট মাত্রার ভূমিকম্প।
রাজউকের নিয়ম মেনেই আমরা করবো ইনশাল্লাহ। এবং রাজউকের এক ইঞ্জিনিয়ার দ্বারাই আমরা প্ল্যান করাইতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে শেয়ার মূল্যটা আপনারা কত রাখছেন?
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফেব্রুয়ারি পর্যন্ত,
আট লক্ষ পঞ্চাশ। আর কনস্ট্রাকশন খরচটা মোটামুটি তিরিশের মতো লাগবে, তিরিশ লাখ টাকার মতো লাগবে।
তিরিশ লাগবে ইনশাল্লাহ।
তো জমির শেয়ার মূল্যটা এখন আছে সাড়ে আট লাখ টাকা, যেটা ফেব্রুয়ারি পর্যন্ত নির্ধারিত থাকবে।
স্যার জি,
আর যখন ভবন নির্মাণ হবে তখন কনস্ট্রাকশনের যে খরচ মাসে মাসে দিতে হবে।
মাসে মাসে আমার কিস্তি করে দেব।
ফ্ল্যাটের সাইজ হচ্ছে তেরোশো সাতাশ বর্গফুট, কমন স্পেস সহ এনাদার সকল সুযোগ সুবিধা থাকবে।
তেরোশো সাতাশ স্কোয়ার কমন।
দর্শক আপনারা যদি চান অবশ্যই এখানে এসে তার সাথে কথা কথা বলে যোগাযোগ করে দেখে শুনে বুঝে আপনার একটা শেয়ার বুকিং দিবেন।